আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত বাগুন আছে গাছে ইনশাল্লাহ। দেখি আজকে কতটুকু উঠানো যায়। আরে সাইজ বাম্পার বেগুনে। অনেকেই আমাদেরকে ভয়ভীতি দেখাইছে যে বাগুন চাষ অনেক রিস্কি, আসলে অনেক রিস্কি। তারপরে যদি আল্লাহর উপর অসীম ভরসা থাকে ইনশাল্লাহ ভালো কিছু হয়। আল্লাহর উপর অসীম ভরসা রেখে আমরা শুরু করেছিলাম মোটামুটি 15 কাঠা 16 কাঠা জমিতে। আজকে দেখি 10 কাঠা থেকে ফল উঠাবো আমরা। এর আগে উঠাইছি মোটামুটি 40 মনের মতো আমরা উঠাইছি বিগত দিনে, আজকে আবার উঠাবো। এগুলা দ্বিতীয় চালানের বাগুন এবং প্রায় প্রতিটা গাছেই বাগুন আছে মাশাআল্লাহ, খুব সুন্দর বাগুন। তো সাজায় নিল, মনে হচ্ছে সাজায় থোয়া। মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহু আকবার। কি পরিমাণে আসছে দেখেন, প্রচুর পরিমাণে, মনে হচ্ছে সাজায় রাখা হয়েছে আর কি। এই যে সামনের ডালগুলায়, তারপরে ভিতরের ডালগুলায়, সাইড থেকে সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই গাছটা আরো মেলাগুলি আছে, এগুলি পরে তোলা লাগবে, এগুলি তুলি। আজকে আর তোলা হলো না, অর্ধেক জমি তোলা হয়েছে, এখন চলে যাওয়া লাগবে। গাছ আর বেশি থাকাথাকি করা যাবে না, বেগুন গাছ বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হবে। আজকে এখানে শেষ, আবার কালকে।